নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাশরুম। আজ আমি নিরামিষভাবে মাশরুমটা তৈরি করে দেখাবো। দুর্দান্ত স্বাদের এই মাশরুম রেসিপিটা একবারে হলেও নিরামিষভাবে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে জল নিয়ে এক প্যাকেট মতো মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটা ওজন প্রায় 200 গ্রাম হবে। এবার হাত দিয়ে হালকা হাতে মাশরুমটা একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে। মাশরুমটাকে 2-3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার ছুরি দিয়ে মাশরুমটা কেটে নিব। আমি বড় সাইজের মাশরুমগুলো 4 পিস আর ছোট সাইজের মাশরুমগুলো 3 পিস এভাবে করে কেটে নিব। এছাড়াও মাশরুমের ডান্টিটা অল্প একটু কেটে বাদ দিয়ে দিব। 3-4 পিস করে সমস্ত মাশরুমগুলো কেটে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে মাশরুমটা তুলে নিয়ে তারপর সাইডে রেখে দেবো। এবার এই রেসিপির জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে ওর মধ্যে একটা বড় সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি ঝালের জন্য 3-4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা। তবে ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি 10-12টা মতো কাজু আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার ঢাকনা লাগিয়ে স্মুথভাবে বেটে নেব। মশলাটা একদম স্মুথ করে বেটে নিলাম। এবার আমি মশলাটা চামচের সাহায্যে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম স্মুথ করে বেটে নিচ্ছি। এবার এই মশলাটা সাইডে রেখে দেবো। এবার একটা বাটিতে 2 চামচ মতো টক দই নিই। দইটা অবশ্যই ফ্রেশ নিতে হবে। তারই মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো বেসন। আর বেসনটা দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে খুব বেশি একটা ঝাল হবে না, রেসিপিটা সুন্দর কালার হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচের একটু কম জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো 1 চামচ মতো কসুরি মেথি। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো তেলে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মশলাটা এভাবে তৈরি করলে রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দই বেসনের সাথে সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার রান্নার জন্য গ্যাসের উপর কড়াই বসে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন অয়েল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে হলুদ লবণের সাথে মিশিয়ে নেওয়ার পর মাশরুমটা একটু সময় নিয়ে ভেজে নেব। মাশরুমটা 3-4 মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। কড়াইতে অল্প একটু তেল আছে, এর মধ্যে আরও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি চৌকো পিস করে কেটে রাখা একটা ক্যাপসিকাম। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 1-1.5 মিনিট সময় নিয়ে ভেজে নেব। ক্যাপসিকামটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার নাড়াচাড়া করে গোটা জিরেটা একটু ভেজে নিতে হবে।
জিরেটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলা। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দেবো দই বেসনের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিব। এখন মশলা বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। তবে যে কোনো নিরামিষ রান্নায় অল্প একটু চিনি ব্যবহার করলে রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার লবণ আর চিনিটা মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে না আসা পর্যন্ত মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এভাবে মশলাটা কষিয়ে নিতে পারেন। তবে মশলাটা ঢেকে কষিয়ে নিলে কষানোটা তাড়াতাড়ি হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর এর মাঝে এক দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দেখুন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। নিরামিষ দিন বা যে কোনো দিনই হোক না কেন একবার হলেও এইভাবে দুর্দান্ত স্বাদে মাশরুম রেসিপিটা বানাবেন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুম আর ক্যাপসিকাম। এবার একটু নাড়াচাড়া করে মশলার সাথে মাশরুমটা মিশিয়ে নেব। মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে মাশরুমটা মশলার সাথে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। 1 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে খুব বেশি জল দিচ্ছি না, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দিবেন। এই রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ ভীষণই ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢেকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প একটু কুচনো ধনে পাতা। হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবেন, আর যদি না থাকে না দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন। নাড়াচাড়া করে ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে দিলাম আর রেসিপিটা ঢেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ মাশরুম রেসিপি। এভাবে মাশরুমটা তৈরি করে ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। এবার রেসিপিটা আমি পরিবেশন করে দিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।